এমন একটা বাক্যবন্ধ আপনি ব্যবহার করলেন, পশ্চিমবঙ্গকে তো আমি নিজের দেশ বলেই মনে করি। ঠিক এই প্রসঙ্গেই আসবো, যেহেতু আপনি এই প্রসঙ্গ তুললেন, আপনাকে বাংলায় ফেরানো নিয়ে ইতিমধ্যেই প্রতিক্রিয়া উঠে এসেছে অধীর চৌধুরী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সুকান্ত মজুমদারের। দিদি একটু সঙ্গে থাকুন, আমি তিনজনের বক্তব্য একটু আপনাদের সামনে তুলে ধরি, দর্শকদের সামনে। দিদি আপনিও শুনুন একটুখানি, আপনারও প্রতিক্রিয়া নেব, আমরা একটু শুনে নিই।
দেখুন, এইসব করতে গেলে আরও টেনশন বাড়বে বলে মনে হয়। তসলিমা নাসরিন একটা কবি লেখিকা ঠিকই আছে, কিন্তু তাকে নিয়ে নতুন করে কন্ট্রোভার্সি তৈরি করে এই বাংলার রাজনীতিকে উত্তপ্ত করার মধ্য দিয়ে বাংলার পরিবেশটাকে নষ্ট করাটা ঠিক না বলে আমি মনে করি। যে তসলিমা নাসরিনকে সামনে রেখে সমাজের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, আমার বক্তব্য সেখান থেকে সে রাজ্য হোক কেন্দ্র হোক তাদের উপেক্ষা করা উচিত। খামোখা একটা বাতাবরণ বিষাক্ত করার মধ্য দিয়ে আমরা সমাজকে শুভ বার্তা দিতে পারি না।
যখন তসলিমা নাসরিনকে পশ্চিমবাংলা থেকে বার করেছিল তখন তো সিপিএম সরকার ছিল, তখন শমীক ভট্টাচার্যরা কি করছিল? আজকে একটা আবহাওয়া তৈরি করছে এরা, হিন্দু মুসলমানের ঝগড়া লাগানো চাইছে। ল অ্যান্ড অর্ডার এটা রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের হাতে। তা পশ্চিমবঙ্গ সরকারের হাতে থাকলে পশ্চিমবঙ্গ সরকার ঠিক করবে কাকে আসতে হবে কি। ল অ্যান্ড অর্ডারটা তো আগে, না শমীক ভট্টাচার্য আগে, না ওদের শুভেন্দু অধিকারী আগে। এই বিজেপির এই লোকগুলো এরা অরিজিনাল হিন্দুও নয়, এরা সব ভেকদারি হিন্দু।
আপনি সেকুলারিজমের কথা বলবেন, প্লুরালিজমের কথা বলবেন, ফ্রি ডিসকাশন, মুক্ত চিন্তার কথা বলবেন, কাশ্মীর ভাঙে আজাদি বলবেন, মণিপুর, আর তসলিমার বেলায় সব শেষ। মুক্ত চিন্তার ধারক ও বাহক তিনি কলকাতায় এলে কার কি আপত্তি হতে পারে? কারো কোনো আপত্তি হওয়ার কোনো বিষয় নেই।
তসলিমাদি, আপনার কথা প্রসঙ্গ ধরেই আপনার কাছে আসা, অর্থাৎ পশ্চিমবঙ্গকে তো নিজের দেশ বলেই মনে করেছি, আজও পাঠক আপনার কাছ থেকে সেই লেখা প্রত্যাশা করে, আপনার লেখা বেরোলে, সামনে এলে, আপনি যখন সোশ্যাল মিডিয়ায় কিছু লেখেন আজও তা নিয়ে তোলপাড় হয়ে যায়। এটা কোথাও আপনাকে আত্মতৃপ্তি বা আত্মসন্তুষ্টি দেয়, নাকি যন্ত্রণা এখনো যথেষ্ট?
আমি মানুষের ভালোবাসা পাই যথেষ্ট। আমি জানি যে মানুষ আমার বিরুদ্ধেও আছে। এখন কথা হচ্ছে, যারা বিরুদ্ধে তারা কেন বিরুদ্ধে? তারা যদি আমি সেকুলারিজমের কথা বলি, নারীর সমানাধিকারের কথা বলি, তা যদি কেউ পছন্দ না করে তাহলে তারা নিশ্চয়ই নিশ্চয়ই মানবতার বিরুদ্ধে, তারা নিশ্চয়ই নারী বিদ্বেষী। তাহলে নারী বিদ্বেষীর পক্ষ নিতে হবে এবং আমাকে বের করে দিতে হবে, এ কেমন? আমি যখন কলকাতায় ছিলাম, আমি রডন স্ট্রিটে থাকতাম, আমার খুব কাছেই কিন্তু পার্ক সার্কাস ছিল, আমি ওখানে হেঁটে বেরিয়েছি। আমি নিজে কোনো পুলিশ ছাড়া, কোনো রকমের বডিগার্ড ছাড়াই তো আমি ঘুরেছি, কিচ্ছু তো হয়নি, কেউ তো কিছু বলেনি। সেই মুসলিম এরিয়াগুলোতেও আমি হেঁটেছি, কেউ তো কিছু বলেনি। 3.5 বছর তো আমি ছিলাম, কোনো মুসলিম তো আমার বিরুদ্ধে কোনো কথা বলেনি। হঠাৎ করে কি হলো 3.5 বছর পর? একটা বই ব্যান করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। কেন ব্যান করেছিলেন এটা তো আমি বুঝতে পারিনি। তারপর তো হাইকোর্ট সেই বই থেকে ব্যান উঠিয়ে নিল, কারণ তারা ব্যান করার মতো কিছু পায়নি। আমার কি দোষ আমি বুঝি না। এখন এই একই কথা বলে আমাকে বাংলাদেশে ঢুকতে দেয় না যে মৌলবাদীরা অসন্তুষ্ট হবে। এখন মৌলবাদীদের সন্তুষ্ট করার জন্য সরকার আমাকে বের করে দিয়েছে বাংলাদেশ থেকে। একই কারণে কি পশ্চিমবঙ্গ, যে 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 রাজ্যকে আমরা প্রগতিশীলদের রাজ্য বলি ভারতবর্ষে, সেখানেও কি নারী বিদ্বেষী ইসলামী মৌলবাদীদের খুশি করার জন্য একজন সেকুলার রাইটারকে, একজন নারীবাদী লেখককে বের করে দিতে হবে? এটা কোনো সমাধান? তো যাকে চায় না ধর্মীয় মৌলবাদী গোষ্ঠী, নারী বিদ্বেষী গোষ্ঠী, তাকে কি রাজ্য থেকে বা দেশ থেকে বের করে দেওয়াই সমাধান? সে কোথায় যাবে? কোনো মুক্ত চিন্তক কি থাকতে পারবে না কোনো দেশে? যে দেশে জন্ম হয়েছে বা যে দেশকে সে নিজের স্বদেশ বলে বা দেশ বলে ভালোবেসে থাকছে, কোথাও থাকতে পারবে না? তাহলে কোথায় যাবে?